আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো আমি ঘুঘরোগাছি মেলা মাঠে কি কি বেচা কেনা করলাম এবং কোথায় মাঠ বসিয়েছে সেটার ভিডিও। তো বন্ধুরা, সবাই আমার পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে থাকুন আমি কোথায় গেছিলাম এবং কোথায় বসেছিলাম, দেখুন। তো আর বেশি কথা না বলে আমার মূল ভিডিওতে চলে যাই, আসুন দেখতে থাকুন।
মালিক ভাইয়ের মা ও কাসিম ভাইয়ের মা, সাবির ভাইয়ের মা ও বেলাল ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা, জসিম ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধারাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। আল্লাহুম্মা
ও কেউ নেবে না।
আলহামদুলিল্লাহ, চুয়াডাঙ্গা জেলা ঐতিহ্যবাহী ভুবনগর উপজেলা ঘুঘরাগাছি কিয়ামুদ্দিন মন্ডল হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে ষষ্ঠ বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কোরআনের মাহফিল। অধ্যকার মাহফিলের স্বনামধন্য সভাপতি, অত্র মাদ্রাসার সভাপতি, অত্র গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আব্দুল গফুর মন্ডল। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সভাপতি সাহেবকে দীর্ঘ নেক হায়াত দারাজ করুক এবং এ দ্বীনি আঞ্জামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে থাকার তৌফিক দান করুক। সকলে জোরে বলছি আমিন। আজকে এই মাহফিলে আপনাদেরকে আলোচনা শুনিয়ে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, সুমিষ্ট ভাষী, বলিষ্ঠ কণ্ঠস্বর হযরত মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান সাহেব, সুপার নিধিকুণ্ড বারান্দি দাখিল মাদ্রাসা। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের কণ্ঠকে বিশ্বময় কবুল করে নিক, সকলে জোরে বলছি আমিন। আমার আগে আপনাদের সামনে আলোচনা করছিলেন যিনি আমার উস্তাদ, আমি ওনার ডাইরেক্ট ছাত্র এবং উনি হাজারো আলেমের উস্তাদ, অর্থাৎ আমি সত্যনগর মাদ্রাসা থেকে দাখিল আলেম করা ছাত্র, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের নেক হায়াত দান করুন এবং হুজুরের কণ্ঠকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বময় কবুল আর মঞ্জুর করে নিন। সকলে বলছি আমিন। আপনারা যার আলোচনা শোনার জন্য তার পাশে
হ্যাঁ মুরব্বী, কি অবস্থা? আসছে তো?
ওই বেচা কিনা ভাই, আজকে প্রায় 40,000 মতো বেচেছি।
ঠিক আছে,
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, সুমিষ্ট ভাষী বক্তা মুহাদ্দিস আমিরুল ইসলাম হিলালী সাতক্ষীরা এবং মঞ্চের সামনে বসা আছেন অত্র এলাকা থেকে আগত দিনদার পরেশগার মুসলমান
ঠিক আছে। জোরে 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 জোরে। এই দোকানদার, এই তোমার মুখ এরম কালো কেন? বেচা কিনা হয়নি নাকি?
অবস্থানদাতা
হয়নি? ঠিক আছে, হ্যাকার মারবো তো বেচা কিনা আন্দাজ হবে।
আমার প্রিয় মা এবং বোনেরা এবং আমার পাশে বসা আছেন আমার ছোট ভাই, আপনাদের এলাকার সন্তান,
শিলন ভাই কি অবস্থা? শিলন ভাই কি অবস্থা?
হ্যাঁ, বেচা কিনা টিপটাপ আলহামদুলিল্লাহ,
সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম
ভালো
মানে একেবারে খারাপ না, একেবারে ভালো না, মিডিয়াম বেচা কিনা।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তবে এখনো শেষ পর্যায়ে দেখি কি হয়, ভালো হওয়ার চিন্তা আছে, ইনশাল্লাহ হবে।
হবে ইনশাল্লাহ হবে।
যে মহান মনিব আমাদেরকে আজকের এই কোরআনের মাহফিলে বসা
এই মুরব্বী মন খারাপ করে না, তোমারও বেচা কেনা হবে। যে শিলন ভাই বলেছে বেচা কেনা হবে, ঠিক আছে।
হাজারো সুফি আলেমদের
এই চিংড়ি ভাই তোমার কি অবস্থা? বেচা কেনা কেমন? বেচা কেনার অবস্থা ভালো না খারাপ? আশায় থাকো বেচা কেনা হবে, খারাপ না। এই ভাই পাপুর, আপনার কি অবস্থা?
আমার খুব দারুণ অবস্থা,
দারুণ অবস্থা, যাক ভালো।
এই আলামিন ভাই, তোমার বেচা কেনার কি অবস্থা? খুব ভালো, আলহামদুলিল্লাহ। তোমার বেচা কেনা ভালো হয়েছে, এটাই বেশি। আর তিলে খাজা ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ছোট মাঠ হিসাবে যথেষ্ট পরিমাণ ব্যবসা।
ঠিক আছে, মার হাবা মার হাবা মার হাবা। ভাই আপনার কি অবস্থা, বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা আছে মাঠ হিসাবে আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ যাক, আলহামদুলিল্লাহ ভালো, ভালো হলেই ভালো। চাচা বেচা কেনা হচ্ছে তো? হ্যাঁ, তোমার শাশুড়ি আসছে না? গরু হাত পা নড়ছে না নাকি? আচ্ছা, এই ঝালমুড়ি ভাই তোমার কি অবস্থা? কথা কন না কে? হ্যাঁ হ্যাঁ, লাইভ চলছে। বেচা কেনা হচ্ছে না? আচ্ছা হবে হবে, বসে থাকো, ধৈর্য ধরো, আর হবে। আর পাপড়ালা ভাই কই গেছে দোকান বাদ দিয়ে? ভাই তোমার কি অবস্থা, বেচা কেনার কি অবস্থা? আরে তো আরে লম্বাই হলে হইলো। বলেন বলেন,
কি বলবো ভাই, বেচা কিনার কাজ খারাপ ভাই,
হয়েছে কিছু?
হয়েছে মোটামুটি।
আচ্ছা হলেই হবে, আলহামদুলিল্লাহ। সর্বশেষ এই যে মাহবুল ভাইয়ের দোকান, খাজার দোকান, খাজা ঝুড়ি ভাজা শনপাপড়ি। হ্যাঁ ঠিক আছে, ভিডিও সমাপ্ত এই পর্যন্ত।